হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে বলে সবাই ভাববে হয়তো যে আমি ইউটিউবে কেন বড় ভিডিও পোস্ট করিনি। যারা দেখো, দেখার হয়তো যে ভিডিও পোস্ট করেছিলাম, একটা ভিডিও দু দুবার ইয়ে করে এডিট করে পোস্ট করেছি, সেই তাতেও কপিরাইট ক্লেম আসছে। এবার ওই জন্য আমি সেদিনকে ভিডিও পোস্ট করে দিইনি। কালকে মনটা খুব খারাপ ছিল, অতবার ভিডিও পোস্ট করলাম, অতবার শেয়ার করলাম, অনেক কষ্ট হয়। তো প্লিজ তোমরা সাপোর্ট করো। তারপরেও এরকম কপিরাইট ক্লেম আসছে, আমি কালকে আর মন করিনি, করেছিলাম ভিডিও, আর করতে ভালো লাগেনি, এডিট করে ছাড়তে ভালো লাগেনি, মনটা খুব খারাপ। আর নর্মাল শর্ট ভিডিওতেও ভিউজ হয়নি, ওই জন্য ভালো লাগেনি। প্লিজ তোমরা সবাই সাপোর্ট করে যেন বড় হতে পারি, আশীর্বাদ করো। তো এই কারণের জন্য আজকে ভিডিও তোমরা পাবে, তো সেটার জন্য। আর স্কুল থেকে বাড়ি এসে এইসব দেখতে হচ্ছে, কত কিছু হয়ে আছে। গরমে মাথা ছিল, কালকেই হেনা করেছে, তাতেও কুটকুট করছে, ঘামছি। এই হচ্ছে আমাদের এগুলো দুধের, কালকে রাত্রে দুধের ডেচকিওয়ালা ঢাকনওয়ালাটা, এইটা কুমড়োর খোলা ছিল, তরমুজ কাটা হয়েছিল, অনেক তরমুজের খোলা হয়েছিল, ওই জন্য জায়গা হচ্ছিল না, ওইটাই নিয়ে গরুকে দিতে গেছিলাম। আমি তোমাদের সাথে কথা বলতে বলতে ঢাকতেই ভুলে গেছি। এটা একটা আলাদা খুন্তি করি, মাছেরটা একটু আলাদা করেছি। খুব ভালো লাগে খেতে, গরম গরম ভাতের সাথে ইয়া ঠান্ডা ভাতের সাথে। এইটা গরম হলেই হলো, অপূর্ব লাগে। মাছ মাংস বলতে সরে যাও, এত টেস্টি খেতে লাগে। আর বাবুকে আজকে সুন্দর করে তেল মালিশ করে দিয়েছিলাম। বহু কাল সে শীতকালে মালিশ করে দিয়েছিলাম, চান করে নিয়েছিল, তারপরে তেলটা মালিশ করে দিলাম। ওকে বলছে শুয়ে পড়বি, মোবাইলে কার্টুন দেখছিলো। এখন কোথায় কিছু গন্ডগোল পাকাতে গেছিলো, এই যে ফিরছে। একটা আইস দিয়েছিলাম, খেলছিল, ওগুলো পাপা খেয়ে গেছে, এখনও সরানো হয়নি। আর টিফিনটা বাবু স্কুলে নিয়ে গেছিলো, আজকে থেকে ছুটি পড়ে গেছে। চুচু কি হো চুচু করলো, ঠিক আছে। সো 12:30 বাজছে। এই হচ্ছে আমাদের কাণ্ড কারখানা। Our best food, sticky rice, bottle gourd curry and fish curry. So delicious, so tasty. এই क्यों बंद कर रहे हो?
मैं तो खुद शौक लगता है कि
आनंद खेल रहा है, मत जाओ। जाके आ जाना होगा। আমাদের সন্ধেবেলার নাস্তা এটা। আর এই গরমে একটুখানি পেটের প্রবলেম না হলে কি ভালো লাগে? ওর জন্য এই নাস্তাটা তোমরাও বানিয়ে খেতে পারো।